এটা কি টি-20 নাকি ওয়ানডে? ওয়ানডেতেও এক ইনিংসে দুই সেঞ্চুরির দেখা মেলে না সচরাচর। আর মাশরাফি বিন মর্তুজা rangpur riders কিনা সেটা করলো টি-20তে। হ্যাঁ, চিটাগং ভাইকিংসের বিপক্ষে আজ জোড়া সেঞ্চুরি হাঁকিয়েছে রংপুর রাইডার্সের দুই ব্যাটসম্যান আলেক্স হেলস ও riley russow। তাদের বিধ্বংসী দুই সেঞ্চুরিতে ভর করে রংপুরও গড়েছে 4 উইকেটে 239 রানের পুঁজি, যা কিনা বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ দলীয় সংগ্রহ। অর্থাৎ জিততে হলে ঘরের মাঠে চিটাগং ভাইকিংসকে করতে হবে 240 রান, যেটা তারা করতে পারলে হবে বিপিএল এর নতুন আরেক রেকর্ড। মুশফিকুর রহিম আফসোস করতেই পারেন টস জিতে কেন যে রংপুরকে ব্যাটিংয়ে পাঠাতে গেলেন। যদিও শুরুতে হাসিটা ছিল চিটাগংয়েরই। মাত্র 2 রান করে আবু জায়েদের শিকার হয়ে ফেরেন ক্যারিবীয় ব্যাটিং দানব ক্রিস গেইল। তবে চিটাগংয়ের হাসি দুঃখে পরিণত হতে সময় নেয়নি। দ্বিতীয় উইকেটে মাত্র 78 বলে 176 রানের অবিশ্বাস্য এক জুটি গড়েন হেলস আর রুশো। মারকাটারি ব্যাটিংয়ে 15তম ওভারে চতুর্থ বলে এসে সেঞ্চুরি পূরণ করেন হেলস। পরের বলেই সিকান্দার রাজাকে তুলে মারতে গিয়ে ক্যাচ হন রংপুরের এই ওপেনার। 48 বলে 11 বাউন্ডারি আর 5 ছক্কায় কাটায় কাটায় 100 রান করেন তিনি। এদিকে চিটাগং ভাইকিংসকে হারিয়ে গণমাধ্যমে কথা বলেছেন মাশরাফি। riley russow ও হেলসের দারুণ ব্যাটিংয়ে খুশি তিনি। তিনি চান তার খেলোয়াড়রা যেন এভাবে পারফরমেন্স ধরে রাখতে পারে। তবে আজকের ম্যাচে যেন একটু বেশি খুশি, কেননা রংপুর রাইডার্স যে কাগজে কলমে শক্তিশালী দল, সেই দলের যে এবারের বিপিএলটা খুব একটা ভালো যাচ্ছিল না। তবে আলেক্স হেলস আর রাইলি রুশোর ব্যাটিং সম্পর্কে মাশরাফি বলেন, ওরা যেভাবে ব্যাটিং করেছে সেটা এক কথায় অবিশ্বাস্য। টি-20 রানের খেলা, তারা আজকে যেভাবে ব্যাটিং করেছে সেটা সত্যিই দৃষ্টিনন্দনীয় ছিল। দর্শকরা আজকে দারুণ মজা পেয়েছে। সেই সাথে দলের জয় সম্পর্কে মাশরাফি বলেন, আমাদের দলের জয়টি খুব প্রয়োজন ছিল। চিটাগংয়ে জয়ের ধারার মাধ্যমে শুরু করতে পেরেছি, এটা আমাদের দলের জন্য খুব ভালো। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।